তিরিশ টাকা রেটে দিচ্ছি এসব ধরনের একটা কম্বল সেট, কম্বল, এই যে একটা কম্বল কাপড়ের নিমা একটা প্যান্ট মাত্র তিরিশ টাকা। এরকমের মধ্যে কালারে কালারে মাল আছে দেখেন। কম্বল সেট, কম্বল সেট টুপিওয়ালা মাল, একটা সেট শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা, প্যান্ট সহ সেট মাত্র পঁয়ত্রিশ। ইনটেক একদম শোরুম কোয়ালিটি মাল, প্রত্যেকটা মালই শোরুম কোয়ালিটির মাল।
হুডি সেট।
মালের হাতায় এগুলো প্রিন্ট করা থাকবে, এমনকি ব্যাক সাইডে সহ প্রিন্ট করা থাকবে।
কম্বল, হুডি।
কম্বল, ভেলভেট কাপড়, এগুলোর মধ্যে প্যান্ট সহ সেট শুধুমাত্র পঞ্চান্ন টাকা রেটে দিচ্ছি ভাই। ব্ল্যাঙ্কেটের মধ্যে কিন্তু অনেক অনেক চাহিদা এখন বর্তমানে।
সালামু আলাইকুম জুবাইর ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু কম দামে শীতের কালেকশন দেখান।
ভাই শীতের কালেকশনের প্রচুর প্রচুর কালেকশন আছে আমাদের এদিকে দেখতে পাচ্ছেন, আমাদের দোকান ভরা অনেক অনেক প্রচুর প্রচুর কালেকশনের বান্ডেলে বান্ডেলে কালেকশন মাল আছে। আমাদের এখানে শীতের পোশাকের বিপুল পরিমাণ স্টক রয়েছে এবং রেটও অন্যান্য জায়গা থেকে অনেকটা কম রয়েছে। সেই সুযোগে সারা দেশের সকল ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকার মাল নিয়ে এখন স্টক করতেছে।
আমাদের ঠিকানা কোন জায়গায়?
আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, নিচতলা, দোকান নং নয়শো পনেরো এবং ষোলো নম্বর দোকান, তাকওয়া গার্মেন্টস এন্ড হোসিয়ারি।
আর ভাই যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায়?
জি, অনেকে বলে যে ভাই ভিডিও কলে মাল অর্ডার দেওয়া যায় কিনা। জি দেওয়া যাবে, তবে দোকানে আসলে সবচেয়ে ভালো হয়। আমাদের এখানে সবাই দোকানে এসে নিতেছে, যদি কারো সমস্যা হয় আসতে, সেক্ষেত্রে সে ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের মালগুলি অর্ডার করতে পারবে। দেখা যাবে সে যদি দশ হাজার বিশ হাজার টাকার মাল নেয়, আমাদেরকে অল্প কিছু টাকা অ্যাডভান্স করার মাধ্যমে সে মালটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। তিরিশ টাকা রেটে দিচ্ছি এসব ধরনের একটা কম্বল সেট, কম্বল, এই যে একটা কম্বল কাপড়ের নিমা একটা প্যান্ট মাত্র তিরিশ টাকা। এরকমের মধ্যে কালারে কালারে মাল আছে দেখেন, প্যান্ট সহ তিরিশ টাকা। সর্বনিম্ন রেটটা দিচ্ছি আমাদের তাকওয়া গার্মেন্টস সর্বনিম্ন রেটে মালগুলি সারা বাংলাদেশ সাপ্লাই দিয়ে দেখি। একটা সেট শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা, প্যান্ট সহ সেট মাত্র পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা রেটের, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, বিভিন্ন রেট আছে আমাদের মালের মধ্যে ভাই।
ভাই আর কি কি আছে ভাই কম দামে আরো দেখান।
যেমন এই একটা মাল আছে, এই যে একটা মাল শুধুমাত্র পাঁচচল্লিশ টাকা ভাই।
ভাই এটা এটার সাথেও কি গেঞ্জির সাথে প্যান্ট থাকবে?
প্রত্যেকটা মালে ওয়ান সাইড ব্রাশ করা থাকবে, প্যান্ট সহ সেট। এই যে প্যান্ট সহ সেট, সেম কাপড়ের ওয়ান সাইড ব্রাশ করা, মাত্র পাঁচচল্লিশ টাকা।
ভাই, মাত্র পাঁচচল্লিশ টাকা।
জি পাঁচচল্লিশ টাকা পাচ্ছেন এগুলি। এরপর আছে পঞ্চান্ন টাকার সেট, এগুলো হচ্ছে আমরা আমাদের কম্বল ভেলভেট কাপড়, এগুলোর মধ্যে প্যান্ট সহ সেট শুধুমাত্র পঞ্চান্ন টাকা রেটে দিচ্ছি ভাই।
ভাই মাত্র পঞ্চান্ন টাকা।
জি মাত্র পঞ্চান্ন টাকায়। এরপরে আমাদের আর আরো কোয়ালিটি আছে ভাই। এই যে এইসব ধরনের এইসব ধরনের কম্বল সেট, কম্বল সেট টুপিওয়ালা মাল শুধুমাত্র পঁয়ষট্টি টাকায় দিচ্ছি, শুধুমাত্র পঁয়ষট্টি। এগুলোর মধ্যে কালার আছে, প্রচুর প্রচুর কালার আছে, বিভিন্ন সাইজ আছে। এরকমের মধ্যে আমাদের এই যে দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে ভাই। এই যে এরপর আমাদের এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে। এই একটা মাল আছে, এটা দিচ্ছি শুধুমাত্র পঁয়ষট্টি টাকা রেট, পঁয়ষট্টি। এটা কিন্তু আস্তর করা মাল, আস্তর করা মাল, ভিতর দিয়ে কম্বল থাকবে, টু পার্ট, টু পার্ট।
দেখতেই পাচ্ছেন ভাইদের মালের কোয়ালিটি অনেক সুন্দর।
এই যে এগুলোর মধ্যে এগুলো আছে আপনার জ্যাকেটের সেট বা। এরপরে আছে আমাদের ব্ল্যাঙ্কেটের কালেকশন। ব্ল্যাঙ্কেটের মধ্যে কিন্তু অনেক অনেক চাহিদা এখন বর্তমানে। ব্ল্যাঙ্কেট আমাদের দুইশো টাকা থেকে শুরু, দুইশো টাকা, দুইশো বিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা। ব্ল্যাঙ্কেটের মধ্যে কয়েকটা কালেকশন আছে। এরপরে আমরা দেখাবো বাচ্চাদের ক্যাপ টাওয়াল।
ক্যাপ টাওয়াল, যেটা কিনা সবসময় চলতেছে, সবসময় সবসময় সারা বছর শীত গরম সবসময় চলে।
ক্যাপ তাল মানে বাচ্চাদের ওদের কোলে নেয়।
এটা মাত্র পঁয়ষট্টি টাকায় দিচ্ছি ভাই।
ভাই, মাত্র পঁয়ষট্টি টাকা।
জি জি, মাত্র পঁয়ষট্টি টাকায় দিচ্ছি এসব ধরনের ক্যাপ টাওয়াল। ক্যাপ টাওয়ালের মধ্যে আমাদের আরো অনেক ডিজাইন আছে। এই যে পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা, এরকম ভাবে একশো বিশ টাকা, তিরিশ টাকা দামের মধ্যে কম্বল। এই যে এরকম কম্বলের মধ্যে অনেক অনেক ডিজাইন আছে। মালটা ধরে দেখেন ভাই, অনেক অনেক সফট একটা মাল, অরিজিনাল চায়না কম্বল।
ভাই মালটা কিন্তু অনেক সুন্দর আছে।
জি জি ভাই, এদিকে আসেন। আমাদের সেটের মধ্যে যেমন অ্যাঙ্কার সেট, অ্যাঙ্কার সেটের মধ্যে টুপিওয়ালা মাল, এগুলো আছে শুধুমাত্র সত্তর টাকা পঁচাত্তর টাকা দামে পাচ্ছেন এসব ধরনের অ্যাঙ্কার। শুধুমাত্র সত্তর টাকা পঁচাত্তর টাকা দামে পাচ্ছেন এসব ধরনের অ্যাঙ্কার, অ্যাঙ্কারের কালেকশন। অ্যাঙ্কারের মধ্যে হিউজ কালেকশন আছে। এরপর আমাদের গেঞ্জির সেটের কালেকশন দেখেন, গেঞ্জির সেটের কালেকশন দেখেন। এগুলোর মধ্যে প্রচুর প্রচুর কালেকশন আমাদের মাল আছে। এগুলোর মধ্যে আমরা জাস্ট ভিডিওর টাইম স্বল্পতার কারণে আমরা অল্প কিছু কালেকশন দেখাইলাম। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে হুডি মাল, হুডি যেটা সবসময় চলতেছে হুডি, এইসব মাল শত শত ডজন আমাদের সেল হইতাছে এই সিজনকে কেন্দ্র করে। এই যে মাল দেখেন, ওয়ান সাইড ব্রাশ করা থাকবে প্রত্যেকটা মালই। এগুলো হচ্ছে ব্লেজার মাল, এগুলোর মধ্যে বিভিন্ন কালার থাকবে, কালার সেট করা থাকবে।
ভাই মালের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এরপর আমাদের বিভিন্ন লাইটিং সেট আছে, বিভিন্ন শেরফা সেট আছে। এগুলোর মধ্যে এগুলো আছে একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা পর্যন্ত। এগুলোর মধ্যে অনেক অনেক সেট আছে এগুলোর মধ্যে, এইসব চায়না কম্বলের সেট গুলোর মধ্যে। বা এই যে এরপরে আছে আমাদের লাইটিং সেট, লাইটিং সেট, এই যে লাইটিং, এই যে লাইটিং সেট, এইসব মালগুলি কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ চাহিদা এই বর্তমান শীতের বাজারে।
এগুলো আবার লাইট জ্বলে দেখা যায়।
এই যে কালেকশন গুলি দেখেন, এগুলি আমাদের একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত এইসব ধরনের লাইটিং অরিজিনাল শেরপা করা সেট গুলি আছে। মালের দেখানোর শেষ নাই, মালের শত শত ডিজাইনের মাল আছে আমাদের এইসব সেটের মধ্যে। শুধু সেটের মধ্যে শত শত ডিজাইনের এইসব হুডি সেট, এই যে হুডি সেট গুলো দেখেন,
আপনারা দেখতেই পাচ্ছেন হুডি সেট।
ইনটেক একদম শোরুম কোয়ালিটি মাল, প্রত্যেকটা মালই শোরুম কোয়ালিটির মাল। মালের হাতায় এগুলো প্রিন্ট করা থাকবে, এমনকি ব্যাক সাইডে সহ প্রিন্ট করা থাকবে হুডি সেট গুলি, এবং টুপিটাও পারফেক্ট সাইড। এই যে মালগুলি দেখেন, হুডির মধ্যে আরো ডিজাইন আছে, যেমন আমাদের সুইপ শার্ট দেখেন ভাই, সুইপ শার্ট, আমাদের সুইপ শার্ট গুলো এখন বর্তমানে অনেক চলতেছে। এই সুইপ শার্ট গুলি, সুইপ শার্টেরও প্রচুর প্রচুর কালেকশন আছে। এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন সাইজের মাল আছে। এই যে ভাই আমাদের কালেকশন গুলি দেখেন, এগুলোর মধ্যে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে। যারা নিতে চান অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই একটা মাল দেখেন, শুধুমাত্র পঁচাশি টাকা রেট দিচ্ছি। এটা কিন্তু ব্লেজার মাল ভাই, ব্লেজার, ব্লেজার মাল, সম্পূর্ণ ব্লেজার মাল। এই একটা মাল প্যান্ট সহ সেট, এগুলি খুচরা বাজারে সর্বনিম্ন দেড়শো টাকা থেকে দুইশো টাকা সেল হইতেছে ভাই। আমাদের দিচ্ছি শুধুমাত্র পঁচাশি টাকা রেট। এরকম প্রচুর প্রচুর ডিজাইন আছে আমাদের হুডি সেট, হুডি সেটের মধ্যে এরকম আর বিভিন্ন ডিজাইনের মাল আছে আমাদের কাছে।
আপনারা দেখতেই পাচ্ছেন ভাইদের দোকানে অনেক অনেক কালেকশন আছে, কিন্তু এগুলো সব তারা দেখানো সম্ভব না। তাই আপনারা ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করে দিলাম।